হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পারছো একটা পার্সেল নিয়ে বসে পড়েছি। আর তো জানি না যে পার্সেলে কী আছে। ঠিক আছে, তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল, তাই আমি সেটা আনবক্সিং করছি। দেখো তোমরাও দেখতে পাবে আর আমিও দেখবো যে এর ভেতরে কী আছে।
ওইটা চার না, ওইটা কাট। হ্যাঁ, ওইটা কাটে, ওইটা, হ্যাঁ, ওইটা খোল।
খুলতেই পারছি না ওটা ঠিক করে, বুঝতেই পারছি না যে কোন দিকে কাটলে যে কোনটা খুলবে মুখটা।
হ্যাঁ হ্যাঁ খোল, এখান থেকে খোল, টান, ওটা টান। হ্যাঁ, আর এই সাইডটা খোল। হ্যাঁ।
তারপর তোমার দাদাভাই বললো যে ওইদিকে খোলো। এই যে দেখছো খুলছি। এইটা একটা ননস্টিকের কড়াই। বলেছিলাম অর্ডার দেওয়ার জন্য, তো কবে অর্ডার দিয়েছে তা জানি না। এই তো এসেছে, দেখতেই পাচ্ছ। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
হুম।
আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার আমাকে একটু সাপোর্ট করো।
হুম।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও।